আজকে চলে আসলাম চাঁদপুর তিন নদীর মোহনায়। দিনটা হচ্ছে শুক্রবার, ছুটির দিন। একটা ফ্রাইডে মানে কতটা ভালো লাগার সেটা শুধু তারাই বুঝতে পারবে যারা সপ্তাহের অন্যান্য দিনগুলোতে খুব ব্যস্ত থাকে। যাই হোক, নদী কিংবা সমুদ্রের প্রতি মানুষের ভালো লাগা শত সহস্র বছর ধরে। তাই আমরা সব বন্ধুরা মিলে প্ল্যান করলাম আমাদের পাশেই চাঁদপুরের তিন নদীর মোহনা থেকে আমরা ঘুরে আসি। তাই বাড়ি থেকে বের হয়ে জুমার নামাজ আদায় করে এবার চলে যাচ্ছি সব বন্ধুরা একত্রিত হওয়ার জন্য আমাদের লক্ষ্মীপুরের চকবাজারে। বন্ধুরা মিলে একত্রিত হয়ে এবার আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য প্রথমেই যেতে হবে রায়পুর। তাই সিএনজিতে করে আমরা এখন রায়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই যে রাস্তার দুপাশে চিরচেনা সবুজের সমারোহ দেখে আমার গাইতে মন চায়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এরপর রায়পুরে নেমে আমাদের আরও তিনজন বন্ধু যারা অপেক্ষমান ছিল রায়পুরে, তাদেরকে পিক করে আমরা চাঁদপুরে যাওয়ার জন্য বাসে উঠেছি।
आँखों में बसा है तू ही तू, बस छू नहीं सकते तुझको।
কথা ছিল বাড়ি থেকে খেয়ে আসার, কিন্তু আমরা দুই বন্ধু না খেয়ে আসার কারণে চাঁদপুরে নেমে একটা ঘরোয়া হোটেলে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছি।
चेहरे में ओ यार मेरे एक तू ही दिखे बस मुझको।
এরপরে আমরা ঢুকে পড়লাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। এখানে দেখতে পাচ্ছেন নৌকাঘাট। তিন নদীর মোহনা ঘুরে দেখার জন্য এখানে অনেকগুলো নৌকা সারি সারি বাঁধা রয়েছিল। তো আমরা এখান থেকে একটা নৌকা ভাড়া করলাম যাতে আমরা সব বন্ধুরা মিলে তিন নদীর মোহনা ঘুরে ঘুরে দেখতে পারি। আর এই যে আমরা সব বন্ধুরা নৌকাতে উঠে পড়লাম, যে যার যার মতো অবস্থানে বসে পড়েছে। আর আমি তখন এই যে আপনাদেরকে দেখাচ্ছি তখন এখান থেকে চারপাশ দেখতে কেমন। সূর্যাস্তের সময়টা তখন ঘনিয়ে আসছিল, আর নদীর বুকে থেকে সূর্যাস্ত দেখতে পারাটা কতটা উপভোগ্য তা আসলে বলে বোঝানো যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বুদবুদ সৃষ্টি হচ্ছে। মাঝিকে জিজ্ঞেস করার পর উনি বলল যে ঢেউয়ের কারণে একদিকের পানি অন্যদিকের পানির সাথে ধাক্কা খাওয়ার কারণে এই বুদবুদ সৃষ্টি হচ্ছে। এই জিনিসটা দেখতে যেমন ভালো লাগছিল, ঠিক তেমন ভয়ঙ্করও লাগছিল। আর এই মুহূর্তে আমার বন্ধুদের কেউ কেউ টাইটানিক মুভির হিরো জ্যাকের মতো করে দুহাত প্রসারিত করে সেই ফিলটা নিতে চেষ্টা করছিল, আবার কেউ বা ছবি তোলাতে ব্যস্ত ছিল।
तेरी याद है मेरे पास पिया, तेरी दीद को नैना तरसे।
আসলে নদীর বুকের এই দৃশ্যগুলো এতই বেশি সুন্দর, মনে হয় যেন এখানে জন্ম থেকে জন্মান্তর সময় পার করে দিতে পারবো।
बरसे है लंबी जुदाई लंबा सफर और दर्दों से हम चूर साजन दूर।
নৌকায় আমরা নিজেদের মতো করে অনেক দুষ্টুমির পর নৌকা থেকে নেমে পড়লাম আর এই জায়গাটাতে আসলাম। কিন্তু এখানে এসে যা দেখলাম, এত মানুষের ক্রাউড দেখা যাচ্ছে এখানে। কারণটা হচ্ছে এখান থেকে নদীর দৃশ্যটা এত বেশি উপভোগ্য লাগছিল যে এখানে সব মানুষ অপলক দৃষ্টিতে চেয়ে আছে নদীর বুকের দিকে। আর এই যে দেখে নিন এখানের চারপাশের ক্রাউডটা কত বড়, এত মানুষের সমাগম এখানে। আসলে এখানে আমাদের এটাই প্রথম আসা, এর আগে আসা হয়নি। How sweet, how beautiful the river view is, just look at. এরপর সন্ধ্যা নামে আর আমরা সেখান থেকে ব্যাক করে রায়পুর গুহা চাইনিজ অ্যান্ড কনভেনশন সেন্টারে চলে আসি। কিন্তু এখানে এসে এগেইন আমরা সারপ্রাইজড হলাম, কারণ এই রেস্টুরেন্টের ভেতরের যে দৃশ্যটা সেটা আসলেই মনোমুগ্ধকর। রেস্টুরেন্টের নামটা ছিল গুহা চাইনিজ, আর এখানের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এখন, এটা তারা কৃত্রিমভাবে গুহার মতো করেই তৈরি করেছে, যেটা দেখতেও অনেক এক্সপেন্সিভ মনে হচ্ছে। হয়তোবা তারা এখানে ভালো একটা ইনভেস্টমেন্ট রেখেছিল, যার জন্য রেস্টুরেন্টের ভেতরের এই দৃশ্যটা আসলেই সুন্দরভাবে ফুটে উঠেছে। প্রায় হাফ আওয়ার অপেক্ষা করার পর আমাদের অর্ডার করা প্যাকেজটা চলে আসছে, আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম। তো এরপর এইখান থেকে আমরা আমাদের খাবারটা উপভোগ করে তারপর যার যার মতো করে সবাই বাসায় ব্যাক করি। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।